হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার শরীরটা খুব খারাপ, সেই জন্য এতদিন ধরে কোনো ভিডিও বা ব্লগ দিতে পারিনি। আজকে আষাঢ় মাসের শুক্লপক্ষের বিপদনাশিনী পূজা, আজকে আমি পূজা করব। আর পূজাটা আমি কেমনে করি তোমাদেরকে দেখাবো। ঠাকুর ঘরটা আমি ভালো মতন আগে মুছে নিব। ফলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এনেছি। এখন আমি ফলগুলো সব একটা একটা করে কেটে নেব। আমাদের আষাঢ় মাসের শুক্লপক্ষের এই বিপদনাশিনী পূজাতে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টা পান, 13টা সুপারি লাগে। আমার গলার আওয়াজটা একদম খারাপ হয়ে গিয়েছে, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে সেই জন্য। তবু আমি ব্লগটা ভালো করে দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনোখানে বা খারাপ কোনো কথা বলতে বা কিছুতে খারাপ হয়ে যায়, তোমরা কিছু মনে নেবে না। এখন আমি তেল সিন্দুরের বাটাটা সাজিয়ে নিব। 13টা পান, 13টা তাম্বুল, তেল সিন্দুর ফুল, ধান দুব্বা দিয়ে বাটাটা সাজিয়ে নিব।
আমাদের এই বছরের পূজাটাতে 13টা পান, 13টা তাম্বুল, 13টা ফল, 13টা ফুল আরও 2টা কলা পাতার আগা লাগে। আগাতে দুইটাতে দুইটা পুতুল আঁকতে হয়, একটা গঙ্গা মার জন্য, একটা মার জন্য। আগাতে আমি পুতুল এঁকে তারপরে আমি এখানে 13 রকমের ফল দিয়ে ধান দুব্বা দিয়ে সাজিয়ে রাখি। এখন আমি ঘরটা পেতে দিয়েছি 13টা ফুল দিয়ে। এখন আমি গঙ্গাকে তেল সিঁদুর দিব। আমাদের এখানে তো গঙ্গা নেই, সেই জন্য আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তুলসী তলায় এই বাটিটা রেখে দিব। এখন আমি এর জলে তেল সিঁদুর পান সুপারি এই পাতাতে 13 রকমের ফল ধান দুব্বা দিয়ে এনেছি। এখন গঙ্গা মাকে আমি দিব।
তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Thank you.